আমাকে কেমন লাগতেছে তোমরা সবাই কমেন্ট করে জানাও। আমি কিন্তু পুরোপুরি রেডি। ওয়েট, একটু আগে বৃষ্টি হচ্ছে, আমি মনে করছি বৃষ্টি থামবে না, তো এখন হচ্ছে বৃষ্টি থেমে গেছে আর আমি এখন পুরোপুরি রেডি। খালি জুতা পরবো, চলে যাবো। এই দেখো আমার পিছন সাইডটা দেখছো, সুন্দর লাগতেছে না পিছন সাইডটা? এই হচ্ছে আমি, এই হচ্ছে আমার গেটআপ। আর এটার সাথে এটা করছি। আজকে আমি আমার ফ্রেন্ডের সাথে দেখা করবো অনেকদিন পর। আমার ফ্রেন্ড আজকে আসবে আমার সাথে দেখা করতে, তো আমি বলছি আয়, যেহেতু একই পার্কে দুইজন যাবো। আজকে আমরা যাবো হচ্ছে জল্লার পার্কে, জল্লার পার্ক যাবো আজকে, কারণ লেকে ঢোকা যাবে না ভিড়ে। তো আজকে আমরা যাবো হচ্ছে জল্লার পার্ক। আর আজকে আমার মেকআপটা কেমন হয়েছে সবাই দেখো। এই হচ্ছে আজকের মেকআপ। আমার এই আইলাইনারটা দিতে ভাই তোমাদের কি বলবো, এই আইলাইনারটা দিতে আমার আধা ঘন্টা সময় লাগছে। আমি হচ্ছে ম্যাচিং ম্যাচিং করে দিতে পারি না এইটা আর এটা, মানে আমার ম্যাচিং করে দিতে যে কি প্রবলেম হইছে, মানে আমি দিতেই পারতেছি না, দিতেই পারতেছি না। অনেক কষ্ট করে আধা ঘন্টা পর আমার আইলাইনার দেওয়া ঠিক হইছে। যখনই ঠিক হইছে এত বড় একটা নিঃশ্বাস ফালাইছি, বিশ্বাস করবেন না, এত বড় একটা নিঃশ্বাস ফালাইছি যে ফাইনালি হচ্ছে আমার আইলাইনার দেওয়া কমপ্লিট। এত কষ্টের পর। আর সবাই নাকি, সবাই আমাকে বলে, সবাই নাকি না, সবাই আমাকে বলে আমার চোখ নাকি হরিণের মতো দেখতে। তোমরাই বলো, আসলে আমার চোখ হরিণের মতো দেখতে? হরিণের মতো চোখ, হরিণের মতো তো চোখ হওয়ার কথা না। ওয়াও, কি সুন্দর লাগতেছে। ও মা গো, কারেন্ট নেই। ও মা মা গো, কি সুন্দর লাগে দি লাইট জ্বালাইলি। ইয়াল্লা, কি সুন্দর দি লাইট জ্বালাইলি। ও মা গো, এত সুন্দর লাগে কে? অনেক দি সুন্দর। আমি অনেক বেশি কনফিউজড, সেটা হচ্ছে গিয়ে রিক্সা দিয়ে যাওয়ার সময় আমার চুলগুলোর কি অবস্থা হবে। আমি যদিও চুলগুলো মানে রিক্সার মধ্যে বেঁধে যাব, নাইলে আমার চুলের অবস্থা 12টা বেজে যাবে, নাহলে চুল টুল জট লেগে, কারণ যেহেতু পিছনে বো ক্লিপ লাগাইছি। আর এই লিপস্টিকটা আমি দুই কালার একসাথে মিক্স করে মানে মিক্স করে তারপর হচ্ছে লাগাইছি। সেটা হচ্ছে একটা নোট কালার আর একটা হচ্ছে রেড কালার। তো দুইটা মিক্স করে আমি হচ্ছে এই কালারটা পাইছি, যদিও আরেকটু ডার্ক, বাট এখানে একটু হালকা দেখা যাচ্ছে। এই হোয়াইটের মানে হোয়াইট ড্রেসের সাথে আজকে সব কিছু হোয়াইট হোয়াইট, because হচ্ছে খালি জুতাটা খালি হচ্ছে ব্ল্যাক, আমার হোয়াইট জুতা নাই, তো এটা সব কিছু খালি আজকে হোয়াইট হোয়াইট। আমি আজকে সাদা পরি। আল্লাহ হাফেজ।